এই গল্পটি আপনাকে হতবাক করে দেবে। কল্পনা করুন, পুরো ব্যাংকিং সিস্টেম বন্ধ হয়ে গেছে, কোটি কোটি টাকা ঝুঁকির মধ্যে ছিল এবং এমনকি বিশেষজ্ঞরাও হার মেনে ফেলেছিল। তখন এক সাফাইকর্মীর দশ বছরের মেয়ে এগিয়ে এসে বলল, আমি এটা ঠিক করতে পারব। কি সত্যি একটা ছোট্ট মেয়ে ব্যাংককে ধ্বংস থেকে রক্ষা করতে পারবে? আসুন দেখি। এই সত্যি এবং হৃদয়স্পর্শী গল্পের জন্য থাকুন। এটি ছিল দুপুরবেলা। গরমের সূর্যের রশ্মি তাপের মতো পোড়াচ্ছিল। গ্রামের সরকারি স্কুলে অর্ধদিবস ছুটি হয়ে গিয়েছিল। শিশুদের হাসি মুখে তাদের বাড়ির দিকে দৌড়ে যাওয়ার সময় রাঘব, শহরের সবচেয়ে বড় ব্যাংকের সাফাইকর্মী, তার দশ বছরের মেয়ে মীরাকে স্কুল থেকে নিতে পৌঁছেছিল। মীরা তাকে দেখামাত্র দৌড়ে যেয়ে তার কোলে উঠে গেল। পাপা, আজ তাড়াতাড়ি ছুটি হয়েছে, সে এক দুষ্টু হাসি দিয়ে বলল। হ্যাঁ বাচ্চা, চলো, রাঘব উত্তর দিল। আমাকে ব্যাংকে গিয়ে সাফাই করতে হবে, তুমি আমার সঙ্গে চলো। এক ঘন্টার মধ্যে হয়ে যাবে, তারপর আমরা একসঙ্গে বাড়ি যাব। মীরা সহজভাবে প্রশ্ন করল, কিন্তু পাপা, আমি সেখানে কি করব? রাঘব হাসি দিয়ে বলল, শুধু চুপচাপ বসে থেকো, হয়তো একটা বই পড়ো, কখনো কখনো আমাকে কাজ করতে দেখতে পারো, তারপর আমরা একসাথে বাড়ি যাব। মীরা মাথা ঝুঁকিয়ে একগুচ্ছ ব্যাগ শক্ত করে ধরল। সকাল থেকে শহরের ব্যাংকটি বিশৃঙ্খলার মধ্যে ছিল। মানুষরা তাদের লেনদেনের জন্য এসেছিল, কিন্তু সকাল থেকেই ব্যাংকের কম্পিউটার সিস্টেম অস্বাভাবিকভাবে কাজ করছিল। দেয়ালে রাখা বড় ডিজিটাল ঘড়িটি শুধু চাপ বাড়াচ্ছিল। ক্যাশিয়ার কাউন্টারে বসা ক্যাশিয়াররা বারবার বাটন চাপছিল, কিন্তু স্ক্রিনে বারবার একই বার্তা উঠছিল, সার্ভার রেসপন্ড করছে না, দয়া করে পরবর্তীতে চেষ্টা করুন। নিকটবর্তী এক কৃষক হতাশ হয়ে সাই করে বলল, স্যার, আমাকে আমার ছেলের ফি জমা দিতে হবে, সকাল থেকে দাঁড়িয়ে আছি, আর কতক্ষণ অপেক্ষা করতে হবে? অন্যদিকে এক ব্যবসায়ী চিৎকার করে বলল, আজ আমার এক লাখ টাকার লেনদেন হবে, মাল গাড়িতে উঠানো আছে, যদি সিস্টেম এমনি বন্ধ থাকে তাহলে বড় ক্ষতি হবে। ভিড়ের মধ্যে গুঞ্জন এবং গর্জন ছড়িয়ে পড়ল। কেউ পত্রিকা তুলে চিৎকার করছিল, আবার কেউ রাগের মধ্যেই কাউন্টারের উপর ঘুষি মারছিল। ম্যানেজার শ্রী মেহতা, যিনি চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়সী গম্ভীর স্বভাবের মানুষ ছিলেন, বারবার কর্মচারীদের শান্ত হতে বলছিলেন, সবাই শান্ত থাকুন, আমরা IT টিমকে কল করছি, এটি একটি প্রযুক্তিগত সমস্যা, এটি ঠিক হতে কিছু সময় লাগবে। কিন্তু কেউ শুনতে চাইছিল না। ব্যাংক কর্মচারীরা দৃশ্যত উদ্বিগ্ন ছিল। তারা বুঝতে পারছিল যে এটি কোনো সাধারণ সমস্যা নয়। কোটি কোটি টাকা আটকে ছিল, কৃষকদের সহায়তা আটকে গিয়েছিল, ব্যবসায়ীরা পেমেন্ট করতে পারছিল না এবং ছাত্রদের কলেজ ফি জমা হচ্ছিল না। প্রতিটি মুহূর্তে ভিড় আরও অস্থির হয়ে উঠছিল। এই বিশৃঙ্খলার মধ্যে রাঘব ব্যাংকে প্রবেশ করল। সাফাইকর্মী হাতে ঝাড়ু নিয়ে এবং কাঁধে পুরনো ব্যাগ ঝুলিয়ে ব্যাংকে ঢুকল। তার মেয়ে মীরা, যিনি এখন স্কুল থেকে এসেছে, ভিড় দেখে অবাক হয়ে গিয়েছিল। মানুষরা দুশ্চিন্তায় ছিল, অফিসিয়ালরা উদ্বিগ্ন ছিল এবং সবার মুখে উদ্বেগের স্পষ্ট চিহ্ন ছিল। মীরা তার বাবার হাত টেনে নিয়ে নীরবভাবে প্রশ্ন করল, পাপা, সবাই এত চিন্তিত কেন? কম্পিউটার কি খারাপ হয়ে গেছে? রাঘব আবেগে ভরা কণ্ঠে উত্তর দিল, হ্যাঁ বাচ্চা, সিস্টেম বন্ধ হয়ে গেছে। আমাদের ইঞ্জিনিয়ারদের আসতে হবে, তারপরই ঠিক হবে। মীরার কৌতূহল আরও বাড়ল। তুমি কি না হয় আমাকে চেষ্টা করতে দাও, আমি হয়তো এটি ঠিক করে দিতে পারব। রাঘব হকচকিয়ে গেল। এটা বড় ব্যাংক মীরা, এখানে কোটি কোটি টাকার লেনদেন হয়। ম্যানেজার শ্রী মেহতা, যিনি আতঙ্কিত হয়ে বসেছিলেন, ফোনে কাউকে কল করার চেষ্টা করছিলেন, তার কণ্ঠে ক্রমশ বিরক্তি বাড়ছিল। তিনি ফোনটি মেঝে আছড়ে ফেললেন এবং কর্মচারীদের দিকে চিৎকার করে বললেন, তুরন্ত হেড অফিসে ফোন করো, বলো আমাদের IT বিভাগের প্রযুক্তিগত বিশেষজ্ঞকে এখনই পাঠানো হোক। এই খবর বাইরে চলে গেলে আমি চাকরি হারাব। একটু পরে এক প্রযুক্তিগত বিশেষজ্ঞ তার ল্যাপটপ এবং টুলকিট নিয়ে ব্যাংকে পৌঁছাল। গ্রাহকদের মধ্যে একটু আশা তৈরি হল। বিশেষজ্ঞটি দ্রুত তার ল্যাপটপটি ব্যাংকের কম্পিউটার সিস্টেমের সঙ্গে সংযুক্ত করতে চেষ্টা করল, কোড টাইপ করতে থাকল, তার তারগুলো চেক করল, সিস্টেম রিস্টার্ট করল, কিন্তু স্ক্রিনে একই ত্রুটির বার্তা বারবার উঠছিল, ক্রিটিক্যাল ত্রুটি, সিস্টেম ব্যর্থ। ম্যানেজারের হৃদয় উল্টে গেল। তিনি হতাশ হয়ে বললেন, কেন কাজ করছে না? বিশেষজ্ঞ উত্তরে বলল, সার্ভারের সমস্যা আমরা ভাবতে পেরেছি তার থেকেও গভীর। আমি যতটা সম্ভব চেষ্টা করেছি, তবে এখন কিছু করা যাচ্ছে না। এটি শুনে ব্যাংকে উদ্বেগ আরও বেড়ে গেল। লোকেরা চিৎকার করতে লাগল আর ম্যানেজার, যিনি সম্পূর্ণ হতাশ, মাথা ধরে বসে পড়লেন। এই অবস্থার মধ্যে মীরা, যিনি চুপচাপ সবকিছু দেখছিল, একটা চিন্তা করল। সে লক্ষ্য করল যে বিশেষজ্ঞ বারবার একই কাজ করছে, কিন্তু নতুন কিছু চেষ্টা করছে না। সে তার বাবার হাত টেনে নিয়ে নরম কণ্ঠে বলল, পাপা, আমাকে একবার চেষ্টা করতে দাও, হয়তো আমি ঠিক করে দিতে পারব। রাঘব হকচকিয়ে গেল। না বাচ্চা, এটা বড়দের কাজ, তুমি তো ছোট মেয়ে। ম্যানেজার, যিনি তার চেয়ার থেকে ভয় পেয়ে বসেছিলেন, কথাগুলো শুনে অবাক হলেন। মীরা ডেস্কের পাশে দাঁড়িয়ে সাহস সঞ্চার করে বলল, আঙ্কেল, প্লিজ আমাকে একবার চেষ্টা করতে দিন, আমি হয়তো এটি ঠিক করে দিতে পারব। ম্যানেজার রেগে গিয়ে বললেন, এটা শিশুদের খেলা নয়, বুঝতে পারছ না? এখানে কোটি কোটি টাকা ঝুঁকির মধ্যে আছে। যদি কিছু ভুল হয়ে যায় তবে আমি পুরোপুরি দায়ী হব। সব বিশৃঙ্খলার মধ্যে মীরা দৃঢ়ভাবে দাঁড়িয়ে রইল। তার চোখে আত্মবিশ্বাস ছিল এবং সে আবার বলল, আঙ্কাল, আমি সত্যি চেষ্টা করতে চাই, হয়তো আমি এটা ঠিক করতে পারব। ম্যানেজার এখনও সন্দিহান, তাচ্ছিল্য করে বলল, তুমি যেমন ছোট মেয়ে তেমন করে? এটা তো একটা গুরুতর বিষয়। তুমি কি বুঝছ না তুমি আরও খারাপ করতে পারো? মীরা বিচলিত না হয়ে প্রযুক্তিগত বিশেষজ্ঞের দিকে তাকিয়ে বলল, যিনি এখন উদ্বিগ্নভাবে ঘুরছিলেন, আপনি কি আমাকে একটু সময় দেবেন ভাবনা চিন্তা করতে? হয়তো আমার কিছু ধারণা আছে। সে শান্তভাবে বলল। ম্যানেজার রিলাক্টেন্ট হয়ে তাকে কম্পিউটারের সামনে বসতে দিল। মীরা চেয়ারটি টেনে নিয়ে তার ছোট হাতগুলো কিবোর্ডের উপর রাখল। যখন সে টাইপ করা শুরু করল, পুরো রুম একদম নীরব হয়ে গেল। এমনকি প্রযুক্তিগত বিশেষজ্ঞ তার প্রতিটি আন্দোলন লক্ষ্য করতে স্থির হয়ে দাঁড়িয়েছিল।
মীরার মনোযোগ ছিল তীক্ষ্ণ। সে সিস্টেমের ফাইলগুলো স্ক্যান করছিল। তার চোখ স্ক্রিনে দ্রুত গতিতে চলছিল, পরিস্থিতি দ্রুত বিচার করতে। বিশেষজ্ঞটি সিস্টেমটি একাধিকবার রিসেট করার চেষ্টা করেছিল, কিন্তু মীরা কিছু লক্ষ্য করল। সে একটি ব্যাকডোর প্রোগ্রাম দেখতে পেল যেটি বিশেষজ্ঞটি মিস করেছিল, এবং সেটি ছিল স্বয়ংক্রিয়ভাবে টাকা স্থানান্তর করছে। এটা দেখুন, মীরা বলে, স্ক্রিনে কোডের দিকে ইঙ্গিত করে। এটি ব্যাকডোর যা টাকা ট্রান্সফার করছে। প্রযুক্তিগত বিশেষজ্ঞ তার চোখে বিশ্বাস করতে পারছিল না। কিভাবে সে এটি খুঁজে পেল? সে তার সহকর্মীকে ফিসফিস করে বলল। মীরা তার কাজ চালিয়ে গেল। তার আঙুলগুলো কিবোর্ডে দ্রুত চলছিল। সে অ্যান্টিভাইরাস টুলস, ফায়ারওয়াল সেটিংস এবং নেটওয়ার্ক প্রোটোকল খুলল। প্রযুক্তিগত বিশেষজ্ঞ, যিনি কিছুটা দূরে দাঁড়িয়েছিলেন, অবাক হয়ে গিয়েছিলেন মীরার দক্ষতায়। রুমে থাকা কোনো প্রাপ্তবয়স্কই এমন দ্রুত সমস্যা চিহ্নিত করতে পারেনি। রাঘব, যিনি কোণের মধ্যে দাঁড়িয়েছিলেন, অনুভব করছিলেন উভয় উদ্বেগ এবং গর্ব। তিনি জানতেন যে তার মেয়ে কম্পিউটার সম্পর্কে ভালো, কিন্তু এটি ছিল একেবারেই নতুন স্তর। সে অবিশ্বাস্য, প্রযুক্তিগত বিশেষজ্ঞ বলল, মাথা নেড়ে অবিশ্বাসে। মীরা তার চারপাশের গুঞ্জন উপেক্ষা করে কাজ চালিয়ে যাচ্ছিল। ব্যাকডোর প্রোগ্রামটি অন্য একটি শহরের সার্ভারের সঙ্গে সংযুক্ত ছিল। মীরা স্থানটি চিহ্নিত করল, হ্যাকার গুড়গাঁও থেকে অপারেট করছে। ম্যানেজারের মুখ সাদা হয়ে গেল। সে মীরার দিকে অবিশ্বাস এবং শ্রদ্ধার মিশ্রণে তাকাল। তুমি নিশ্চিত? মীরা আত্মবিশ্বাসের সঙ্গে মাথা নেড়ে বলল, হ্যাঁ, এখন আমি সবকিছু দেখতে পাচ্ছি। কিছু মিনিটের মধ্যেই মীরা হ্যাকারটির সার্ভারে প্রবেশ করে, তার সব প্রতিরক্ষা সিস্টেমকে পাশ কাটিয়ে। হ্যাকারটি তার ট্র্যাকগুলো ঢাকার চেষ্টা করছিল, কিন্তু মীরা তার চেয়েও দ্রুত ছিল। সে স্বয়ংক্রিয় ট্রান্সফার সিস্টেমটি বন্ধ করে দিল এবং সমস্ত চুরি হওয়া টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ফেরত পাঠিয়ে দিল। শেষ, মীরা বলল, শেষ কিবোর্ড চেপে। সিস্টেমটি যেটা ঘন্টার পর ঘন্টা জমেছিল, এখন আবার সক্রিয় হয়ে উঠল। ব্যাংকের স্ক্রিনগুলো, যেগুলি কিছু সময় আগে কালো ছিল, এখন সবুজ হয়ে পুরোপুরি কাজ করতে লাগল। ব্যাংকের কর্মচারীরা অবাক হয়ে দাঁড়িয়েছিল। গ্রাহকরা, যারা উদ্বিগ্ন হয়ে অপেক্ষা করছিল, অবিশ্বাসে তাকিয়ে রইল। ম্যানেজারের হৃদয় দৌড়াচ্ছিল। সে প্রায় বিশ্বাসই করতে পারছিল না যে কি ঘটেছে। মীরা, তুমি আমাদের বাঁচিয়েছ, তুমি ব্যাংককে বাঁচিয়েছ, তুমি একটা হিরো। পুরো ব্যাংক এক মুহূর্তের জন্য নীরব হয়ে গেল। শুধু মানুষের তালি বাজানোর শব্দ শোনা যাচ্ছিল, যার আওয়াজ হল ঘরে প্রতিধ্বনিত হচ্ছিল। রাঘব তার চোখে জল নিয়ে তার মেয়ের কাছে গেল। সে তার মেয়ের প্রতি গর্বিত হতে পারছিল না। ম্যানেজার তৎক্ষণাৎ পুলিশকে ফোন করলেন হ্যাকারটির অবস্থান জানিয়ে। কিছু ঘন্টার মধ্যেই হ্যাকারটিকে গ্রেফতার করা হলো। পুলিশ অবাক হয়েছিল যে কিভাবে দশ বছরের একটি মেয়ে এককভাবে সাইবার আক্রমণ চিহ্নিত এবং থামাতে পেরেছিল। ব্যাংকের গ্রাহকরা থথ হয়ে গিয়েছিল।
কিছু গ্রাহক তাদের ফোন বের করে মুহূর্তটা রেকর্ড করতে শুরু করেছিল এবং সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছিল। মীরার নাম পুরো শহরে ছড়িয়ে পড়েছিল এবং অল্প সময়ের মধ্যেই সে একটি লোকাল হিরো হয়ে উঠেছিল। ম্যানেজার, যিনি একসময় তাকে কেবল একটি ছোট মেয়ে মনে করতেন, এখন তার প্রতি অবাক হয়ে দাঁড়িয়েছিলেন। মীরা, তুমি যা করেছ তা এমনকি বেস্ট বিশেষজ্ঞরাও করতে পারেনি। তুমি শুধু এই ব্যাংকেই নয়, হাজার হাজার গ্রাহকের বিশ্বাসও ফিরিয়ে এনেছ। রাঘব এখনও গর্বে আবেগপ্রবণে বললেন, এটি আমার মেয়ে, আমার গর্ব। আজ সে পৃথিবীকে দেখিয়েছে যে কেউ খুব ছোট নয় কিছু পারার জন্য।
মীরার অবিশ্বাস্য কৃতিত্বের খবর সারা শহরে দ্রুত ছড়িয়ে পড়ল। স্থানীয় মিডিয়া এই গল্পটি কাভার করল এবং অল্প সময়ের মধ্যে কাছাকাছি শহরের মানুষরা ওই ছোট্ট মেয়েটির কথা বলছিল যে একটি ব্যাংককে নিঃশেষ হওয়ার হাত থেকে বাঁচিয়ে দিয়েছিল। এটি এমন এক মুহূর্ত ছিল যা ইতিহাসে লেখা থাকবে। এটা শুধুমাত্র ব্যাংকের জন্য নয়, পুরো সমাজের জন্য। মীরা রাতারাতি একজন তারকা হয়ে উঠেছিল। ব্যাংকের গ্রাহক থেকে শুরু করে যারা সিস্টেম ঠিক করতে পারেনি এমন প্রযুক্তিগত বিশেষজ্ঞরা সবাই তার বুদ্ধিমত্তায় মুগ্ধ হয়েছিল। যে প্রযুক্তিগত বিশেষজ্ঞ আগে তার দক্ষতায় সন্দিহান ছিল, সে এখন মীরার প্রশংসা করছিল। কি একটি মন, সে বিস্ময়ে বলে উঠল, এই মেয়ে প্রাকৃতিকভাবে জিনিয়াস। তার কাছে এমন দক্ষতা রয়েছে যা এমনকি অভিজ্ঞ বিশেষজ্ঞরাও স্ট্রাগল করে। ঘরে রাঘব গর্বে ভরা হাসি থামাতে পারছিল না। তার মেয়ে শুধুমাত্র একটি কোটি কোটি টাকা সমস্যা সমাধান করেনি, সে আরও প্রমাণ করেছে যে বয়স কখনো দক্ষতার বাধা হতে পারে না। তার সহকর্মীরা যখন গল্পটি শুনল, তখন তারা বিশ্বাসই করতে পারছিল না। সে কি সেই মেয়ে যে ব্যাংকটিকে বাঁচিয়েছিল? তারা অবাক হয়ে প্রশ্ন করল। অবিশ্বাস্য, তার সামনে একটি উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে। কিন্তু মীরার কাছে খ্যাতি বা মনোযোগ কোনোটাই গুরুত্বপূর্ণ ছিল না। সে শুধু খুশি ছিল যে সে সাহায্য করতে পেরেছে। যখন সে তার বাবার সঙ্গে তাদের ছোট্ট ঘরে বসেছিল, সে হাসতে হাসতে বলল, আমি বিশেষ কিছু করিনি পাপা, আমি শুধু দেখলাম কোথায় সমস্যা ছিল এবং চেষ্টা করলাম ঠিক করতে। রাঘব মীরার দিকে হাসি মুখে তাকিয়ে উত্তর দিল, তুমি যা করেছ সেটা খুবই বিশেষ মীরা। তুমি সবাইকে দেখিয়েছ যে সাহস, বুদ্ধিমত্তা এবং দৃঢ়তা বয়সের ঊর্ধ্বে। আজ তুমি একজন হিরো। পরের দিন যখন মীরা স্কুলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল, তার ফোনে একটা মেসেজ এলো। তা ছিল ব্যাংকের ম্যানেজার শ্রী মেহতার পাঠানো একটি বার্তা। মীরা, আমরা তোমার জন্য কৃতজ্ঞ। আমরা তোমাকে একটি বিশেষ অনুষ্ঠানে আমন্ত্রণ জানাতে চাই, যেখানে আমরা তোমার সাহসিকতা এবং বুদ্ধিমত্তার জন্য তোমাকে সম্মান জানাব। আমরা তোমাকে একটি বিশেষ পুরস্কার দিতে চাই। মীরার চোখ বড় হয়ে গেল বিস্ময়। কিন্তু পাপা, আমি তো কোনো পুরস্কারের জন্য এটা করিনি। রাঘব হাসি দিয়ে বলল, আমি জানি মীরা, কিন্তু কখনো কখনো মানুষকে প্রকৃত প্রতিভা চিনতে হবে। তুমি একে জাজলুক করো।
ব্যাংকের অনুষ্ঠানে ছিল এক বিশাল আয়োজন। ম্যানেজার আর স্টাফরা মীরাকে তালি দিয়ে স্বাগত জানালেন যখন সে হলের মধ্যে প্রবেশ করল। তার বাবা, যিনি তার পাশে দাঁড়িয়েছিলেন, আনন্দে অভিভূত হয়ে গিয়েছিলেন। যারা মীরার সিস্টেমটি ঠিক করার সময় সেখানে উপস্থিত ছিলেন, তারা এখন তার জন্য উৎসাহ উদ্দীপনা দেখাচ্ছিল। মিডিয়া উপস্থিত ছিল, ক্যামেরাগুলি ফ্ল্যাশ হয়ে মুহূর্তটি ধারণ করছিল। শ্রী মেহতা, যিনি একটি সুন্দরভাবে তৈরি করা শিলালিপি হাতে দাঁড়িয়েছিলেন, ভিড়ের সামনে বললেন, আজ আমরা শুধু একটি ছোট্ট মেয়ে নয়, একজন হিরোকে সম্মানিত করছি। মীরা শুধু এই ব্যাংককে বিপর্যয়ের হাত থেকে বাঁচায়নি, সে আমাদের সবাইকে একটি মূল্যবান শিক্ষা দিয়েছে যে প্রকৃত প্রতিভা কোনো বয়সের সীমারেখা মানে না। আমরা তাকে ব্যাংক হিরো পুরস্কার দিতে গর্বিত। মীরা সামনের দিকে এগিয়ে গেল। তার গাল লাল হয়ে উঠেছিল অবাক এবং বিনয়ের মিশ্রণে। যখন শ্রী মেহতা তাকে শিলালিপিটি দিলেন, মীরা শুধু বলল, ধন্যবাদ, কিন্তু আমি তো যা করলাম তা যে কেউ করতে পারত। আমি শুধু খুশি যে সবকিছু ঠিক হয়ে গেছে। যা ঘটল তার পরবর্তী তালি ছিল বজ্রপাতের মতো। মীরা শুধু ব্যাংককে বাঁচায়নি, সে এক ধরনের আশার প্রতীক হয়ে উঠেছিল, প্রমাণ করে যে তুমি যতই ছোট হও না কেন, তুমি বড় পরিবর্তন আনতে পারো। পরে যখন মীরা এবং তার বাবা বাড়ি ফিরছিল, মীরা প্রশ্ন করল, পাপা, তুমি কি মনে করো আমি আরও বড় সমস্যার সমাধান করতে পারব? রাঘব তার মেয়ের দিকে তাকিয়ে হাসল, মীরা, আমি জানি তুমি এর থেকেও বড় কিছু করবে। তোমার মধ্যে একটি উপহার রয়েছে। কখনো কাউকে বলো না যে তুমি খুব ছোট বা অল্প বয়সী বড় কিছু অর্জন করার জন্য। পরবর্তী কয়েকদিন উৎসবের মধ্যে কাটল। শহরের চারপাশ থেকে মানুষ মীরাকে অভিনন্দন জানাতে এলো। সেই শুধু তার বয়সী শিশুদের জন্য নয়, প্রাপ্তবয়স্কদের জন্য এক উৎসাহের উৎস হয়ে উঠেছিল। মানুষ বুঝতে পারল যে প্রতিভা কোথা থেকে আসতে পারে, এমনকি মীরার মতো ছোট্ট একটি মেয়ের কাছ থেকেও। স্কুলে মীরা হিরোর মতো গৃহীত হয়েছিল। তার বন্ধুরা এবং শিক্ষকরা তার নম্রতা দেখে মুগ্ধ হয়েছিল, যদিও সে এখন পরিচিত। সে তার পড়াশোনা চালিয়ে যাচ্ছিল, কিন্তু এখন তার মধ্যে একটি নতুন আত্মবিশ্বাস ছিল। সে জানত যে সে যে কোনো চ্যালেঞ্জকে মোকাবিলা করতে পারবে। রাঘব ব্যাংকে তার কাজ চালিয়ে যাচ্ছিল, কিন্তু একটি গর্বের অনুভূতিতে। প্রতিবার যখন তার মেয়ে কথা মনে পড়ছিল, তখন তার হৃদয়ে একটি নতুন অনুভূতি জন্ম নিচ্ছিল। ব্যাংকের মানুষরা তার কাছে এসে বলছিল, তুমি নিশ্চয়ই মীরা নিয়ে গর্বিত, সে সবকিছু বদলে দিয়েছে। মীরা পুরস্কার বা খ্যাতির জন্য কিছু ভাবছিল না। সে শুধু আরও শিখতে, নতুন ধারণা খুঁজতে এবং যতটা সম্ভব সাহায্য করতে চাইত। সে জানত যে এটি একটি যাত্রার শুরু, একটি যাত্রা যা পূর্ণ চ্যালেঞ্জ, সুযোগ এবং অবিশ্বাস্য অর্জনে ভরা। এবং তাই সেই ছোট্ট মেয়ে যে ব্যাংকটি বাঁচিয়েছিল, সে আর শুধু একটি লোকাল হিরো নয়, সে একটি পসিবিলিটি প্রতীক হয়ে উঠেছিল, প্রমাণ করে যে তুমি যতই ছোট হও না কেন, তুমি বড় পরিবর্তন আনতে পারো।
সময় যেতেই মীরার গল্প সারা শহরে ছড়িয়ে পড়ল। সে হয়ে উঠল এক স্থানীয় কিংবদন্তি। কিন্তু তার যাত্রা এখানেই শেষ হয়নি।
ব্যাংকে যে ঘটনা ঘটেছিল তা মীরার মধ্যে একটি নতুন আগ্রহ জাগিয়ে তুলেছিল, একটা গভীর ইচ্ছা শিখতে, বাড়তে এবং আরও বড় প্রভাব তৈরি করতে। তার অভিজ্ঞতা তাকে শিখিয়েছে যে সত্যিকারের জ্ঞান কেবল তথ্য এবং পরিসংখ্যানের ব্যাপার নয়, এটা সমস্যার সমাধান, সমালোচনামূলক চিন্তা এবং যে কোনো চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়ে কাজ করা সাহসের ব্যাপার। এক সন্ধ্যায় রাঘব মীরার সঙ্গে ডিনারের টেবিলে বসেছিলেন। তিনি তার দিকে তাকিয়ে বললেন, মীরা, তুমি শুধু ব্যাংককে বাঁচাওনি, তুমি পুরো পৃথিবীকে এমন কিছু দেখিয়েছ যা সত্যিই গুরুত্বপূর্ণ, যে তুমি মন দিয়ে কাজ করলে কিছুই অর্জন করা অসম্ভব নয়। মীরা হাসল, কিন্তু বলল, পাপা, আমি শুধু যা সঠিক মনে হয়েছে সেটা করেছি। এটা কখনো হিরো হবার ব্যাপার ছিল না, এটা ছিল মানুষদের সাহায্য করার ব্যাপার। রাঘব মাথা নেড়ে বললেন, এটাই তোমাকে বিশেষ করে তোলে। তুমি সেটা খ্যাতির জন্য করনি, তুমি সেটা করেছ কেন তুমি অন্যদের জন্য চিন্তা করো। এটা তোমার মতো একজন মানুষের পরিচয়। মীরা এক ধরনের শান্তির অনুভূতি পেল। তাকে কোনো স্বীকৃতি বা প্রশংসা প্রয়োজন ছিল না। অন্যদের সাহায্য করা এবং সমস্যা সমাধান করা তার আসল আগ্রহ ছিল। তবে প্রতিটি দিন সে বুঝতে পারল যে তার মধ্যে একটি ক্ষমতা রয়েছে যা তাকে অনেক বড় পরিবর্তন আনতে সাহায্য করতে পারে। পুরো শহর তার করা কাজ দেখেছিল, আর এখন সম্ভাবনাগুলি যেন অসীম। একদিন দুপুরে সে তার ডেস্কে বসে সাইবার নিরাপত্তা সম্পর্কিত একটি বই পড়ছিল এবং বর্তমান বিশ্বে প্রযুক্তির গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে ভাবছিল। হঠাৎ তার মনে একটি চিন্তা এলো, যদি সেই জ্ঞান নিয়ে অন্যদের সাইবার অপরাধের শিকার হতে রোধ করতে পারে, যদি শুধু নিজের সম্প্রদায়ের সমস্যা সমাধান করার বদলে সে বিশ্বব্যাপী প্রভাব ফেলতে পারে। রাঘব লক্ষ্য করলেন যে তার মেয়ে প্রযুক্তির প্রতি আগ্রহ বাড়িয়ে তুলছে এবং তিনি তার স্বপ্নে সহায়তা করার সিদ্ধান্ত নিলেন। মীরা, আমি দেখছি তুমি কিভাবে চিন্তা করছো। তুমি যদি আরও শিখতে চাও, আমি তোমাকে সাহায্য করতে পারি। আমরা সঠিক উপকরণ খুঁজে নেব। এটা তোমার ভবিষ্যৎ এবং আমি জানি তুমি দারুণ কিছু করবে। মীরার মুখে আনন্দের আভা ফুটে উঠল। সে জানত যে তার পথ সহজ হবে না, কিন্তু তার বাবার সমর্থন এবং নিজের সংকল্প নিয়ে সে বিশ্বকে মোকাবিলা করার জন্য প্রস্তুত ছিল। মাসের পর মাস মীরা তার জ্ঞান বিস্তার করতে থাকে। সে অনলাইন কোর্স করতে শুরু করে, কর্মশালায় অংশ নেয় এবং প্রযুক্তি বিশ্বে পেশাদারদের সঙ্গে সহযোগিতা করে। তার দক্ষতা বিশালভাবে বৃদ্ধি পায় এবং অল্প সময়ের মধ্যে সে সাইবার নিরাপত্তা একটি তরুণ প্রতিভা হিসেবে পরিচিত হয়ে ওঠে। তবে তার বেড়ে ওঠা সাফল্য সত্ত্বেও মীরা কখনো ভুলে যায়নি যে যারা তাকে সাহায্য করেছে। সে ব্যাংকের ম্যানেজার শ্রী মেহতা এবং প্রযুক্তিগত বিশেষজ্ঞদের সঙ্গে যোগাযোগ রাখত, যারা তার দক্ষতা ফার্স্ট হ্যান্ড দেখেছিল। তারা প্রায়ই তার কাছ থেকে পরামর্শ চাইত এবং সে সব সময় সহায়তা করতে খুশি ছিল। তার নম্রতা এবং জ্ঞান ভাগ করে দেবার ইচ্ছা তাকে আরও বেশি সম্মানিত করে তুলেছিল এই শিল্পে।
একদিন শহরের একটি প্রযুক্তি কোম্পানি মীরাকে যোগাযোগ করে। তারা বিভিন্ন উৎস থেকে তার সম্পর্কে শুনেছিল এবং তাকে ইন্টার্নশিপ অফার করতে চেয়েছিল। আমরা তোমার কাজ অনুসরণ করছি এবং আমরা মুগ্ধ, সিইও বার্তা লিখেছিলেন। আমরা বিশ্বাস করি তুমি সাইবার নিরাপত্তা ক্ষেত্রে বিপ্লব ঘটানোর ক্ষমতা রাখো। আমাদের দলে যোগ দিতে চাইবে? মীরা অবাক এবং উত্তেজিত হয়ে গিয়েছিল। এটাই ছিল সেই সুযোগ যা সে অনেক দিন ধরে অপেক্ষা করছিল। তার বাবার সঙ্গে আলোচনা করার পর সে সিদ্ধান্ত নিল অফারটি গ্রহণ করার। এটা শুধু শুরু, সে তার বাবাকে হাসতে হাসতে বলল। পেশাদার সাইবার নিরাপত্তার দুনিয়ায় পা রাখার পর মীরা জানত যে তার সামনে দীর্ঘ পথ বাকি, কিন্তু একটা বিষয় নিশ্চিত ছিল যে সে প্রস্তুত। তার অটুট আত্মবিশ্বাস, অন্যদের সাহায্য করার তাগিদ এবং তার বাবার সমর্থন তাকে কোনো চ্যালেঞ্জের সামনে নিরবিচ্ছিন্নভাবে অগ্রসর হতে সাহায্য করেছিল। বছরের পর বছর মীরার নাম বিশ্বব্যাপী পরিচিত হবে, শুধু একটি ব্যাংক বাঁচানো ছোট্ট মেয়ে হিসেবে নয়, বরং সাইবার নিরাপত্তায় অন্যতম শীর্ষ বিশেষজ্ঞ হিসেবে, যিনি অবিরাম কাজ করছেন মানুষকে সাইবার ঝুঁকি থেকে রক্ষা করতে এবং অন্যদের ডিজিটাল নিরাপত্তার গুরুত্ব শেখাতে। তার যাত্রা একটি ছোট সাহসিকতার কাজ থেকে শুরু হয়েছিল একটি স্থানীয় ব্যাংকে, তবে এটি তাকে বিশ্ব পরিবর্তন করতে নিয়ে যাবে। এইভাবেই মীরার গল্প শুধু একটি অনুপ্রেরণামূলক গল্প হয়ে ওঠেনি যে একটি ছোট্ট মেয়ে একটি ব্যাংক বাঁচিয়েছে, এটি হয়ে উঠেছে একটি সীমাহীন সম্ভাবনার গল্প, নিজেকে বিশ্বাস করার এবং সাহস, কৌতূহল এবং পরিবর্তন আনার ইচ্ছার শক্তির গল্প। একটা গল্প যা পরবর্তী প্রজন্মকে অনুপ্রাণিত করতে থাকবে। ধন্যবাদ কাহিনীওয়ালা চ্যানেলটি দেখার জন্য। আশা করি আজকের গল্পটি আপনাদের মন জয় করতে পেরেছে। যদি আপনাদের আরও এমন সুন্দর কাহিনী দেখতে চান, তাহলে অবশ্যই কাহিনীওয়ালা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। আমরা কাহিনীওয়ালা চ্যানেলে প্রতিদিন নতুন নতুন গল্প নিয়ে আসি, যা আপনাদের মনের কোণে গভীর প্রভাব ফেলবে। তাই কমেন্টে আপনার মতামত শেয়ার করুন এবং জানিয়ে দিন কোন ধরনের গল্প আপনি পরবর্তীতে দেখতে চান। আপনার সমর্থন আমাদের পথ চলা আরও সহজ করে তোলে। আবারও দেখা হবে কাহিনীওয়ালা চ্যানেলে নতুন একটি গল্প নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।